দীর্ঘদিন ধরে এই জায়গাতে ব্রিজটা ভেঙে যাচ্ছে। আজকেও দেখা যাচ্ছে গতকালকের মুষলধারে যে বৃষ্টিটা এসেছিল তাতে আবার ফাটল দেখা দিয়েছে। এবার এখানে দীর্ঘদিন ধরে এইভাবেই শুধু সরকার পক্ষ বা কর্তৃপক্ষ এসে রিপেয়ারিং কাজটা করে যাচ্ছে এবং কন্ট্রাক্টরের হাতে সমস্ত কিছু ছেড়ে দিয়ে ওরা নিজেদের মতো কিভাবে করে জানি না, কিন্তু আজকে প্রতিবারেই প্রচুর টাকা মানে অর্থ ব্যয় করে যে কাজগুলো করা হচ্ছে কিন্তু সেটা কোনোদিনও কংক্রিট হয়নি। এই ব্রিজটা যদি ভেঙে যায় তাহলে ধরুন এদিকে পুকুরিয়া, বানিয়াগাঁও এই সমস্ত এলাকা সমস্তটাই মানে প্রভাবিত হবে এবং সেটা নদীতে পরিণত হয়ে যাবে এবং যারা কৃষক রয়েছে তারা সবাই প্রভাবিত হবে। এবং এটা যদি এটা হচ্ছে একটাই পথ যেটা নাকি আমাদের আলিপুরদুয়ার শামুকতলা ভায়া সুদূর হাতিপোতা, ময়নাবাড়ি এবং এমনকি ভুটান ঘাট পর্যন্ত যাওয়ার একটাই প্রধান সড়ক পথ। এবং এই সড়ক পথে যদি বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে আমরা সকলেই প্রভাবিত হব এবং আলিপুরদুয়ারে কোনো পেশেন্ট যদি আমাদের নিয়ে যেতে হয় তাহলে আমাদের খুবই কষ্টকর হবে।
শামুকতলা আলিপুরদুয়ার রাজ্য সড়কের তালেশ্বরগুড়ি চৌপথি সংলগ্ন শিঙ্গিমারি ব্রিজের পাশের রাজ্য সড়কে বড় ফাটল দেখা দিয়েছে। সেই কারণে শামুকতলা, হাতিপোতা, রায়ডাক, তুরতুরি, জয়ন্তী, কোহিনুর সহ দশটি চা বাগানের সঙ্গে আলিপুরদুয়ার শহরের যাতায়াত নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। যে কোনো সময় রাস্তা ধসে সেতুটি ভেসে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তাতে শামুকতলা সহ ওই দশটি চা বাগানের শহরের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যেতে পারে বলে মনে করা হচ্ছে। অবিলম্বে এই ফাটল রোধের ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন স্থানীয়রা। এ বিষয়ে আলিপুরদুয়ার দুয়ের বিডিও নিমা শেরিং শেরপা জানান, বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে, সমস্যা সমাধানে দ্রুত পদক্ষেপ করা হবে। গোটা বিষয়টি পূর্ত দপ্তরকে জানানো হয়েছে। শামুকতলা থেকে রাজু সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।